ইলিশ মাছ এনেছে 4 পিস, আর এখানে হচ্ছে চিকেন। সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ শনিবার, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে 8:15 রান্না করেছি, করে এখন যাচ্ছি হচ্ছে টেস্ট করাতে। যেটা হচ্ছে বিছানাপত্র দেখুন, এই দেখুন পুরো ক্লিন। বিছানাপত্র গোছানোর ভিডিওই করি না আসলে, আমি ওদিকে রান্নাঘরে কাজ করি তো, আর এদিকে মাস্টারমশাই থাকে। কী হলো মাস্টারমশাই? মাস্টারমশাই বিছানা গুছিয়ে নেয়, আর মিষ্টির বিছানা তো মিষ্টি গুছিয়ে নেয়। পূজা পাঠও কমপ্লিট, এই যে পূজা পাঠও কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি এসে দেখাচ্ছি কি কি রান্না করেছি আজকে। না একটু একটু ভালো রোদ উঠেছে, তাও ভালো লাগছে। বেশ, মাস্টারমশাই কিছু খুঁজে পাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বড় গোডাউন, মাল পুরো ফাঁকা।
এই তো লাকুটিয়া। সকালবেলা এক ড্রেস পরে এসেছিলাম, বিকালবেলা এখন বিকালবেলা এসেছি। এখন আর একটা নতুন টেস্ট সেটা করলাম, করে এখন যাব বাড়ি। তো চলো, এই যে মাস্টারমশাই। মেঘ করেছে প্রচন্ড, আসবে কিছুক্ষণ পর হলেও আসবে।
এটা তো বোধহয় কত 450-500 টাকা নেবে নাকি?
ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না। কি খাচ্ছি?
এটা বলুন তো?
কি এবছরের প্রথম তাল ফুলুরি, তাও আবার মায়ের বানানো। আর এখানে দিয়ে গেছে এই যে বাবা রে বাবা, এত তাল কি করে খাবো তার নেই ঠিক। আর এই যে ভান্টল। সুপ্রভাত, রাধে রাধে। ভিডিও কটা থেকে শুরু করছি? এই যে বাজে 9টা 10, 9টা বাজতে 10। তো রান্না বান্না প্রায় নয় কমপ্লিটই। এই যে এখানে তালটাকে মা পাঠিয়েছিল সেদিনকে দেখালাম, আজকে ভেঙেছি দেখি এটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। তো রান্না কি কি হয়েছে দেখাই। ভাত হচ্ছে, আর এটা হচ্ছে কড়াইয়ের ডাল। আর এদিকে এই যে বাসনপত্র ধোয়া হয়ে গেছে। উঠেছি 4:30, 4:10-এ। এটা মটরটা বাড়তি হয়েছে, এগুলো ভেজানো। এখানে হয়েছে আলু পোস্ত, এখানে হয়েছে বেগুন ভাজা, এখানে হয়েছে ছোলা সিদ্ধ নুন দিয়ে, এখানে হয়েছে ঘুগনি। রুটিটা কুটিকে দিতে হবে। চলুন কাজকর্ম সারি, সামনেই আসছে আবার জন্মাষ্টমী, 15ই আগস্ট, সমস্ত কিছু কাজকর্ম করতে করতেই শেষ। মিষ্টি গেছে পড়তে। ঘরের কাজের গাদা দেখাই চলুন। উঠোনের সামনেটা যে গাছপালা আছে যেখানটা, ওখানটা পরিষ্কার করছে, মানে মাস্টারমশাই করছে, আমিও একটু করে হেল্প করছি, কারণ এদিকের কাজও করতে হচ্ছে, সব কিছু মিলিয়ে আর কি। এখান থেকে এখানটা পুরোটা পরিষ্কার করলাম। ওই গাছ দুটোকে বসাতে হবে। আর এই যে এত নোংরা বেরিয়েছে, পরিষ্কার। রোদ উঠেছে বেশ 2-3 দিন এখন। এবার ঘর দোর পরিষ্কার করবো, জানি না দুদিন তিন দিন কাজের দিদি আসেনি, কাজের দিদি এখন আজকে আসবে বলেছে, এসে যাবে হয়তো। এই যে তাল চাঁচা রেডি। এবার এটাকে ফোটাতে বসিয়ে দিই। ফোটাতে বসালাম, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নেওয়ার। এই যে কড়ার ডাল হয়ে গেছে। তো চলুন এবার এই পনিরটা ভেজে নিই। আর এই যে আমি ওদিকে উঠোনটা পরিষ্কার করার পর মাস্টারমশাই চলে গেল স্কুলে, আমি পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এলাম। আর এসে দুটো তালের 4-5 আটি মতো চাঁচলাম, আর দুটো বাদ গেছে, দুটো না একটা বাদ গেছে। তো চেঁচে এই যে এটাকে এখন জাল দিয়ে রাখি, তারপরে দেখা যাক কি কি করা যায়। তালের ফুলুরি, তালের লুচি। কত যাচ্ছে।
এইখানে করে দিয়েছে, এইখানে রেস্ট নেবে এরা, পুরো লম্বা করে করে দিয়েছে।
র্যান বাসেরা।
ভ্যান বাসেরা, হ্যাঁ। এবার এইখানটা দিয়ে ঢুকতে দেবে না, দেখ এই জায়গাটা দিয়ে ঢুকতে দেবে না।